পাতুরি খেতে সকলেই ভালোবাসে, আর পাতুরির নাম শুনলে প্রথমেই মাথায় আসে ভেটকি মাছের পাতুরি। না, আজ ভেটকি মাছ দিয়ে নয়, কাঁচা টমেটো আর চিংড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের পাতুরির রেসিপি শেয়ার করব, যা গরম গরম ভাতের সাথে খেলে আঙুল চাটতে বাধ্য হবেন। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে ঘরোয়া সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আর চিংড়ি দিয়ে গরম গরম ভাতের সাথে খাওয়ার মতো লোভনীয় স্বাদের পাতুরির রেসিপি শেয়ার করব। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তাহলে চলুন সময় নষ্ট না করে সরাসরি রেসিপিতে চলে যাই। কাঁচা টমেটো দিয়ে চিংড়ির পাতুরির রেসিপি করব, সেজন্য এখানে আমি 4টে টমেটো নিয়েছি। আপনারা কতটা পরিমাণে পাতুরি তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী টমেটোর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। টমেটোগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার একটু বড় বড় টুকরো করেই কেটে নিচ্ছি, খুব বেশি ছোট করার দরকার নেই। এই যে সবকটা টমেটো আমি এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর তার মধ্যে কেটে রাখা টমেটোগুলোকে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে রসুন, এখানে 10 কোয়া রসুন নিয়েছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ধনে পাতার ডাঁটা। ধনে পাতার এই ডাঁটাটা দিলে খেতে দারুণ লাগবে। এইবার সমস্ত কিছু ভালোভাবে পেস্ট করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাতে অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে টমেটো থেকে যে জলটা বেরিয়েছে সে জল ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই রান্নাতে অবশ্যই কাঁচা টমেটোই দেবেন, পাকা টমেটো দিয়ে এটা খেতে ভালো লাগবে না। প্রায় 1 থেকে 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এই রান্নাতে অবশ্যই চিনিটা দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। টক ঝাল মিষ্টির কম্বিনেশনে এই পাতুরি দুর্দান্ত লাগে। দেখুন জলটা প্রায় শুকিয়ে এসেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে থেকে লেগে যেতে পারে আর তাতে টেস্টটা খারাপ হয়ে যাবে। টমেটোর জলটা একেবারেই শুকিয়ে এসেছে। এইবার এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব।
এখানে 100 গ্রাম মাঝারি সাইজের চিংড়ি ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ। এবার লবণ হলুদ দিয়ে চিংড়িগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। চিংড়ি দিয়ে বিভিন্ন রকম পাতুরি তো আপনারা অবশ্যই খেয়েছেন, একবার এইভাবে পাতুরি ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি স্বাদ ভুলতে পারবেন না। এইবার লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ির মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা টমেটোর যে মিশ্রণ আগে থেকে তৈরি করে রেখেছি সেই মিশ্রণ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। চিংড়ির এই পাতুরি রেসিপিতে খুব বেশি মশলারও প্রয়োজন হয় না, দেখতেই পারলেন মাত্র 2-1টা উপকরণই ব্যবহার করলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়েও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিংড়ির এই পাতুরি তৈরি করতে খুব বেশি তেলের ব্যবহারও হয় না, মাত্র 2 টেবিল চামচ তেল ব্যবহার করেছি। এইবার পাতুরিগুলো তৈরি করব, সেজন্য এখানে আমি কলা পাতা নিয়েছি। এই কলা পাতাগুলোকে আমি আগে থেকে আগুনে সেকে রেখেছি যাতে ভাজ করার সময় পাতাগুলো ছিঁড়ে না যায়। এইবার এই পাতার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কাঁচা টমেটো আর চিংড়ির মিশ্রণ। চিংড়ির এই মিশ্রণটা একটু পরিমাণ মতো দেবেন যাতে পাতা ভাঁজ করতে অসুবিধা না হয়। এর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 টুকরো চেরা কাঁচা লঙ্কা, আপনারা চাইলে লঙ্কাটা নাও দিতে পারেন। এইবার এই পাতাগুলোকে ভাঁজ করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো পাতাটাকে ভাঁজ করে নিতে পারেন, তবে এটা আপনাকে দেখেই বুঝতে হবে যে এই কাজটা আমি কিভাবে করছি। দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু এই পাতাগুলো ভাঁজ করে নেওয়া যাচ্ছে, তার কারণ আগে থেকেই পাতাগুলো সেকে নেওয়া আছে। আপনারা চাইলে এটাকে সুতো দিয়ে বেঁধে দিতে পারেন, তবে না দিলেও কোনো অসুবিধা নেই। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা পাতুরি তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি কলা পাতার মধ্যে এভাবে পরিমাণ মতো চিংড়ির মিশ্রণ দিয়ে দিচ্ছি, ওপর দিয়ে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার এটাকে একইভাবে ভাঁজ করে নিচ্ছি। একইভাবে আমি সমস্ত পাতুরিগুলোকে তৈরি করে নিচ্ছি। পাতুরিগুলো তৈরির জন্য গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এই 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। এইবার তৈরি করে রাখা পাতুরিগুলোকে একে একে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলোকে একে একে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। প্রায় 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এইবার এই পাতুরিগুলোকে খুব সাবধানে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক পাশে কিন্তু বেশ সুন্দর কালার চলে এসেছে আর পাতাগুলো কিন্তু একটাও খুলে যায়নি। একইভাবে আমি সমস্ত পাতুরিগুলোকে উল্টে দিচ্ছি।
চিংড়ি এমনিতেই খুব নরম, তাই রান্না করতে খুব বেশি সময় লাগে না। সমস্ত পাতুরিগুলোকে উল্টে দিয়েছি। আবারও এটাকে ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। আরও 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। পাতুরিগুলোকে আরও একবার উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই পাশটাও বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, সামান্য তেল মশলা দিয়ে আর ঘরোয়া উপকরণ দিয়ে কত সহজেই এরকম দারুণ স্বাদের চিংড়ির পাতুরি তৈরি করে নেওয়া যায়। এইবার এই চিংড়ির পাতুরিগুলোকে আমি নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। পাতুরিগুলো কলা পাতায় মোড়ানো থাকলে বেশ অনেকক্ষণ গরম থাকে, তাই এভাবেই আপনারা পরিবেশন করতে পারেন। সমস্ত পাতুরিগুলোকে আমি নামিয়ে নিয়েছি। আমি আপনাদের একটা পাতুরি খুলে দেখাচ্ছি যে এর ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন পাতুরিগুলো এখনও বেশ গরম আছে, ধোয়া উঠছে। এই যে দেখুন, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর খেতে কেমন হয়েছে আপনারা বাড়িতে একদিন রান্না করলে বুঝতে পারবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। চিংড়ি আর কাঁচা টমেটোর এই পাতুরি আমি গরম গরম ভাত দিয়ে পরিবেশন করে দিয়েছি। গরম গরম ভাত আর তার সাথে যদি চিংড়ির এই পাতুরি থাকে, কথা দিচ্ছি সকলে আঙুল চাটবেন। চিংড়ির এই পাতুরির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব, সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আর ভাবছেন কি, বাড়িতে একদিন বানিয়ে ফেলুন আর সকলে মিলে এনজয় করুন। ধন্যবাদ।